হ্যালো, নমস্কার। এখন সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ নিয়ে আলোচনা করব। তো আমি কতগুলো সমোচ্চারিত শব্দ লিখে রেখেছি, এগুলোর মানেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেব। প্রথমে রয়েছে ইহা। ইহা, ইহা মানে কি? এইটা। হ্রস্ব ই হ আকার, ইহা মানে হলো এইটা। না কেন? আচ্ছা, তো ইহা মানে হলো এইটা। এটা, এটা, এইটা। আর দীর্ঘ ই হ আকার ইহা, ইহা মানে হলো ইচ্ছা। ইচ্ছা বা চেষ্টা। ইচ্ছা বা চেষ্টা। পরের সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ হলো উদ্দেশ্য। একটা উদ্দেশ্য, একটা হলো উদ্দেশ্য। দেখে নি মানে কি, উদ্দেশ্য মানে কি আর উদ্দেশ্য মানে কি। প্রথম যে উদ্দেশ্য মানে রয়েছে, এটা মানে হলো সন্ধান। সন্ধান। এবং পরের যে উদ্দেশ্য, এর উদ্দেশ্য মানে হলো অভিপ্রায়, ইচ্ছা। অভিপ্রায়, কি অভিপ্রায়? এরপর একটা সন্ধান বা আচ্ছা, সন্ধান। নেক্সট, উপহার। উপহার মানে তো সবাই জানি আমরা, উপহার। উপহার মানে পুরস্কার।
পুর দন্ত্য স কয় আকার, এখানে কটা লাগিয়ে দেব, পুরস্কার। আর উপহার, উপহার মানে হলো জলযোগ। যেমন আমরা বলি জল খাবার, তো তুমি জল যোগ, জলের সঙ্গে কিছু। নেক্সট রয়েছে উপাদান। তো উপাদান মানে উপকরণ, আমরা কোনো কিছু বানালে যেসব উপাদান লাগে তো সেই হচ্ছে উপাদান, মানে হলো উপকরণ। উপকরণ। পরের যে উপাধান, এই উপাধান মানে হলো, হ্যাঁ, কি হলো এটা? মানে হলো বালিশ। বালিশ। যেগুলো করে আমরা কি করি? ঘুমাই মাথা দিয়ে। নেক্সট, তারপর রয়েছে কুসুম। তো কুসুম মানে সবাই জানি আমরা, কুসুম মানে হলো পুষ্প। পুষ্প বা ফুল, পুষ্প বা ফুল, কুসুম, পুষ্প। নেক্সট আরেকটা যে কুসুম রয়েছে, কুসুম না কুসুম, তো এটা মানে হলো অল্প গরম, হালকা গরম। তো আমরা লিখতে পারি হালকা গরম, লিকুইড, হালকা গরম। নেক্সট, তারপরে রয়েছে আমাদের রীতি। তো রীতি মানে হলো রি তয়রস্যই, রীতি মানে হলো গতি, গতি। আমরা সব বলে থাকি কি গতি হবে, কি হবে এখন। পরের রীতি মানে হলো নিয়ম, রীতি নিয়ম। হ্যাঁ, তো রীতি নিয়ম। নেক্সট, তারপর রয়েছে কটি। কটি মানে কোমর, কটি, কটি বন্ধ, মানে না আমরা কটি বন্ধ, ছোট বাচ্চাদের কোমর কোষ বলে, তো কটি বন্ধ, কটি মানে হলো কোমর। কোমর। আর কোটি মানে হলো শত লক্ষ। হ্যাঁ, 100 লক্ষ কি হয়? 1 কোটি হয়, তাই তো?
আকার করে দিলাম। নেক্সট করবি, করবি আর একটা হলো কবরী। দুটাই করবি লিখেছি নাকি আমি? আচ্ছা, তো একটা কবরী হবে, একটা করবি হবে। আচ্ছা, করবি, করবি, দুটাই তো করবি লিখেছি। আরে, তাহলে তো হবে না। তো একটা হবে, এটা হবে না, এটাকে আমি বানিয়ে দিলাম ধরো কবরী। কবরী মানে হলো খোপা। খোপা, চুলের যে খোপা দেয়, তো সেটা হলো খোপা। চন্দ্রবিন্দু হবে, তাই চন্দ্রবিন্দু খোপা, খোপা। আর করবি, করবি মানে হলো একটা ফুল। এটা হলো ফুল, করবি, একরকম ফুল, এক ধরনের ফুল। একরকম ফুল, চলো। এক রকম ফুল। তো কপাল, কপাল মানে আমরা সবাই জানি, ললাট যাকে বলে। ললাট, কপালে তিলকের ফোঁটা দেয় ললাটে। আর একটা কপাল, কপোল, কপোল মানে হলো গাল। কপোল মানে হলো গাল বা গণ্ড। গণ্ড, গাল। গণ্ড হলো গাল। কুজন, কুজন মানে কি? ক হ্রস্ব উ বর্গীয় জ দন্ত্য ন, কুজন। কুজন মানে হলো খারাপ লোক। কুজন মানে হলো কি? খারাপ লোক। খারাপ লোক। কিছু সমস্যার জন্য সময় মতো ভিডিওটা দিতে পারছি না, ভিডিওগুলো। তো চেষ্টা করব প্রতিদিন 8টার মধ্যে ভিডিও দেওয়ার। পরের কুজন মানে হলো পাখির ডাক। পাখির ডাক।
বাকিগুলো আমরা দেখে নিই। কূল, কয় দীর্ঘ ঊ ল, কূল। কূল মানে কি? না, কূল মানে হলো নদীর তীর, নদীর কূল, তাই না? অকূল দরিয়ার বুকে কূল নাই। তো নদীর কি লিখবো? তীর, বা নদীর তীর, বা নদীর তীর, যেটা লিখবো। আর কুল মানে হলো, কয় হ্রস্ব উ ল, কুল মানে হলো বংশ। হ্যাঁ, কোন কুল, কোন কুলে তার জন্ম, তাই না? এরকম করে বংশ। আবার কুল আমরা খাই, তো সেটা হলো একটা ফল বিশেষ। ফল বিশেষ। নেক্সট রয়েছে কৃত্য, কয় ঋ তয় ত, কৃত্য। তো কৃত্য মানে হলো করণীয়, কৃত্য মানে হলো করণীয়, তোমার কি করণীয় আছে? আর কয় ঋ তয় ত, কৃত্য মানে হলো খণ্ডিত। মানে হলো খণ্ডিত। নেক্সট এদিকে দেখে নিই, কীর্তি, কীর্তি। আর একটা রয়েছে, বানান একটু ভুল লিখেছি মনে হয়। কয় দীর্ঘ ই, তয় ত, মানে তয় ত না হয়ে শুধু ত হবে, কীর্তি হবে, কীর্তি, তাই তো? কীর্তি। তো কীর্তি মানে হলো যশ, খ্যাতি, যশ, খ্যাতি। তারপর রয়েছে কৃত্তি, কয় ঋ তয় ত হ্রস্ব ই, কৃত্তি মানে হলো বাঘের চামড়া। খুবই পরীক্ষায় আসে, বাঘের চামড়া। নেক্সট কৃতি, কয় ঋ তয় হ্রস্ব ই, কৃতি। কৃতি মানে কি? কৃতি মানে হলো সাধনা। কৃতি মানে হলো সাধনা। কি সাধনা করছো তুমি, তাই না? সাধনা বা বলতে পারি, রচনা বলতে পারি। কৃতি।
রচনা। আর কয়রি তয় দীর্ঘই কৃতি, কৃতি মানে হলো কৃতকার্য। কৃতকার্য। কয়রিত কৃত, কৃত মানে হলো কোনো একটা কাজ কৃত করা হয়েছে, মানে করা হয়েছে, কৃত, সম্পন্ন। সম্পন্ন। আর কৃত, কয়রফলা দীর্ঘইত, কৃত মানে হলো যেটা কেনা হয়ে গেছে। যেটা কেনা হয়েছে। এটা কি হয়েছে? কেনা হয়েছে। নেক্সট আমরা পরের গুলো দেখে নিই। টিকা, দেখো টিকা, টিকা আমরা সবাই জানি। টয় হ্রস্ব ই কয়াকার টিকা। তো এই টিকা মানে প্রথমে রয়েছে, আচ্ছা, ও জ্বালা রয়েছে। আচ্ছা, জ্বালা দেখি আগে। তো জ্বালাটা আছে, টিকাটা আগে দেখি। তো টিকা, তো টয় হ্রস্ব ই টিকা, বা মাথায় টিকা দাও, হ্যাঁ না, কপালে টিকা দাও, হ্যাঁ না, তিলক, কপালে। তো এখানে টয় হ্রস্ব ই কয়াকার টিকা মানে হলো তিলক, আর টয় দীর্ঘ ই কয়াকার টিকা মানে হলো সংক্ষিপ্ত ব্যাখ্যা। তোমাদের বলো না টিকা লেখো, তো সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ব্যাখ্যা। আচ্ছা, জ্বালা। তো জ্বালা মানে কি? জ্বালা মানে হলো যন্ত্রণা। দুর্গা জয় আকার লয় আকার জ্বালা মানে কোনো কিছু যন্ত্রণা, ব্যথা করা। হ্যাঁ, তো যন্ত্রণা। যন্ত্রণা। আর জয় আকার লয় আকার জ্বালা মানে হলো কোনো একটা জ্বালা, মৃৎপাত্র, মাটির পাত্র বিশেষ। হ্যাঁ, মাটির পাত্র, লেখাগুলো একটু বাঁকা হচ্ছে।
তারপর রয়েছে তরণী। তো তরণী মানে কি? নৌকা, সূর্য, তাই না? তরণী, তর মূর্ধন্য হ্রস্ব ই, তরণী মানে হলো সূর্য, সূর্য। তর মূর্ধন্য দীর্ঘ ই, তরণী মানে হলো কি? না, তরণী মানে হলো নৌকা। ঠিক আছে? এর সঙ্গে আরেকটা লিখতে পারি তরুণী। তরুণী মানে হলো কুমারী মেয়ে, তরুণী, যুবতী। তরুণী মানে হলো যুবতী। এখানে তরুণী মানে হলো যুবতী, যুবতী। নেক্সট রয়েছে তত্ত্ব। ত তয় তয় ব, ত তয় তয় ব, তত্ত্ব। তত্ত্ব মানে হলো গভীর তত্ত্ব, মানে গভীর, গূঢ়, একদম খুব গুরুত্বপূর্ণ, মানে গভীর একবারে। তো গূঢ়, গূঢ়, গূঢ় তত্ত্ব, গূঢ় অর্থ, একদম গভীর অর্থ, ঠিক আছে? গভীর অর্থ বা বলতে পারি কোনো খবর, সংবাদ। নেক্সট তথ্য। তথ্য মানে হলো না তথ্য, বিষয়, বিষয়। নেক্সট রয়েছে দ্বার। আচ্ছা, দয় আকার র দা, দ্বার মানে হলো কি বলো? দ্বার মানে হলো পত্নী। দ্বার মানে হলো পত্নী। আর দয় গয় আকার দার মানে হলো, এটা সবাই জানো তোমরা, দ্বার মানে হলো দরজা, দরজা। নেক্সট উপরে করে নিই। ব্যাস, আর বেশি নেই, এই কয়েকটাই আছে। নেক্সট আমরা দেখি আমরা দূত, দয় দীর্ঘ উ ত, দূত, দয় দীর্ঘ উ ত, দূত। দূত মানে হলো চর, তাই না? দূত পাঠিয়েছে খবর নেওয়ার জন্য, তাই না? আগেকার দিনে, হ্যাঁ, রাজারা কি পাঠাতো? দূত পাঠাতো, সংবাদ পাঠাতো, চর পাঠাতো খবর নেওয়ার জন্য, হ্যাঁ, গুপ্তচর, তাই না? দূত। আর একটা দূত রয়েছে, এই দূত মানে হলো দূত খেলা হয়, হ্যাঁ, দূত খেলা মানে হলো পাশা, পাশা খেলা। আমরা মহাভারত দেখেছি আমরা কিভাবে হ্যাঁ, শকুনি পাশা খেলায় পাণ্ডবদেরকে, হ্যাঁ, তার পিতার অস্থি দিয়ে তৈরি সেই যে গুটিগুলো দিয়ে, সেগুলো দিয়ে পাশা, হ্যাঁ, সেগুলো দিয়ে পাণ্ডবদেরকে হারিয়েছিল। এবং যেটা বলতো সেটাই হতো, সেটা হলো দ্যূত, হ্যাঁ, ক্রীড়া, এক ধরনের পাশা খেলা। তো দয় দীর্ঘ উ জ ফলা ত, দ্যূত। নেক্সট রয়েছে দীনেশ। তাহলে একটা দীনেশ, তো দীনেশ মানে হলো সূর্য, আর দীনেশ মানে হলো দীনেশ মানে কি? দয় হ্রস্ব ই দন্ত্য ন একার তালব্য শ, দীনেশ মানে হলো সূর্য। দীনেশ, দীনেশ মানে হলো সূর্য। তাহলে একটা ব্যাপার হয়ে যাচ্ছে, সোজা করার চেষ্টা করি কি হয়। দীনেশ মানে হলো সূর্য। আর দয় দীর্ঘ ই, দয় দীর্ঘ ই দন্ত্য ন একার তালব্য শ, দীনেশ মানে হলো দরিদ্রের বন্ধু, গরিবের বন্ধু। দরিদ্রের বন্ধু। নেক্সট, দেশ। দেশ মানে হলো রাষ্ট্র। দয় একার তালব্য শ, দেশ মানে হলো রাষ্ট্র। রাষ্ট্র। আর দয় বয় একার মূর্ধন্য ষ, দ্বেষ মানে হলো ঘৃণা, হিংসা, তাই না? ঘৃণা, হিংসা। বেশ। তাহলে চলে যাই আমরা দ্বীপ। দয় বয়, দয় দীর্ঘ ই প, দ্বীপ। দ্বীপ মানে হলো, এই দ্বীপ আমরা প্রতিদিন প্রদীপ চালাই, দীপ চালাই, হ্যাঁ, ঠাকুর ঘরে। তো দ্বীপ মানে হলো প্রদীপ, মানে হলো প্রদীপ। আর দয় বয় হ্রস্ব ই প, দ্বীপ মানে হলো, দয় বয় হ্রস্ব ই প, দ্বীপ, দ্বীপ হ্রস্ব ইকার, দ্বীপ মানে হলো হস্তি, হাতি, হাতি। আর দয় বয় দীর্ঘ ই প, দ্বীপ মানে জল বেষ্টিত, হ্যাঁ, জল বেষ্টিত স্থল, হ্যাঁ, জল বেষ্টিত স্থান। নিচের দিকে যাচ্ছে লেখাগুলো। মানে, ঠিক আছে, নেক্সট, নীতি। নীতি মানে দেখো কি আছে, নীতি আমরা জানি। নীতি মানে হলো একটা নীতি, নীতি নিয়ম।
তো নয় হ্রস্ব ই তয় হ্রস্ব নীতি মানে হলো কি? এটা নীতি মানে হলো, হ্যাঁ, নীতি নীতি একদম প্রতিদিন যেটাকে বলে নিত্য। নীতি নীতি উদয় সূর্য, তাই না? নিত্য বা প্রতি দিন বলতে পারি, যেটা প্রতিদিন তো নয়, তো প্রতি যেটা প্রত্যেক দিন বোঝায়, যেটা প্রত্যেক। আচ্ছা, আর নীতি মানে হলো যেটা হলো একদম ধর্মসঙ্গত, তাই না? নীতি তথা, নীতি তথা না একটা মানে আসলে নীতি তাহলে হলো ধর্মসঙ্গত, ধর্ম সঙ্গত বিধান বা নিয়ম। পদ্য, পদয়ের জপনা, পদ্য মানে হলো কবিতা, ছড়া, তাই না? ছড়া যেটা বলি। আর পদ্ম, পদ্ম মানে আমরা সবাই জানি জাতীয় ফুল আমাদের পদ্ম। পুষ্প, কি লিখবো? পুষ্প লিখি, পুষ্প জাতীয় ফুল, জাতীয় ফুল। নেক্সট রয়েছে কি লিখেছি? জাতি, বর্গীয় জয় আকার তয় হ্রস্ব জাতি। জাতি মানে হলো কোন জাতি, না না? জাতি মানে হলো বংশ, বলে না? জাতি, বা বর্ণ। আর দীর্ঘ জয় আকার তয় দীর্ঘই জাতি মানে হলো এখানে একটা হলো ফুল, হলো কি ফুল? মালতী ফুল, ঠিক আছে? মালতী, মালতী ফুল। আচ্ছা, নেক্সট ধ্বনি, ধ, ধ দন্তান্ন নয় দীর্ঘ, দেখেছি এটা, এটা দিয়ে আচ্ছা দিয়ে দিই। তো ধ দন্তান্ন নয় হ্রস্বই ধ্বনি মানে হলো সুন্দরী, হে সুন্দরী। ধ্বনি মানে হলো হে, হে সুন্দরী। তো এটা ধ্বনি। আর একটা রয়েছে ধ্বনি, আমি লিখি, লিখতে ভুলে গেছি। ধ দন্ত্য নয় দীর্ঘ ই। এই ধনী মানে হলো কি? ধনশালী। ধনশালী, ঠিক আছে? যার প্রচুর টাকা পয়সা রয়েছে, ধনশালী। আর ধয় ব দন্ত্য ন হ্রস্ব ই, ধ্বনি মানে হলো শব্দ। আমরা ধ্বনি পড়েছি বা আওয়াজ। শব্দ। নিহত। তো নিহত মানে নিহত, কোনো কিছু নিহত হয়ে যাওয়া, তাই না? নিহত হয়েছে, শেষ হয়ে গেছে, তাই না? নিহত মানে হলো মরে যাওয়া, নিহত হওয়া, তাই না? আহত মানে কোনো আঘাত লেগেছে, নিহত মানে একবারে শেষ, তো নষ্ট হয়ে যাওয়া, তাই না? নষ্ট বা মরে যাওয়া লিখতে পারি, না? মরে যাওয়া লিখতে পারি। নিহিত, নিহিত মানে কোনো কিছুর সাথে তুমি নিহিত রয়েছে, তাই না? যুক্ত রয়েছে, রক্ষিত। রক্ষিত। এবার রয়েছে নীড়। তো দন্ত্য নয় দীর্ঘ ই ডয় শূন্য র, এই নীড় মানে হলো পাখির বাসা। পাখির বাসা। পাখির বাসা। আর দন্ত্য ন দীর্ঘ ই র, নীড় মানে কি? জ।